ফারজানা রূপা, আমি ৭১ টিভিতে কাজ করি। মাননীয় প্রধানমন্ত্রী, কোটা বিরোধী আন্দোলন চলছে, ঠুসঠাস কোটা থেকে শুরু করে নিশ্চয়ই আপনার নজরে এসেছে, কিছু করণীয় এই রাষ্ট্রের আছে কিনা?
৭১ টেলিভিশনের সাবেক head of news Shakil Ahmed ও সাবেক প্রিন্সিপাল করেসপন্ডেন্ট ফারজানা রূপাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় তাদের অবস্থান ছিল বিতর্কিত। অভিযোগ আছে, বিভিন্ন সময় আওয়ামী লীগ সরকারের পক্ষ অবলম্বন করতে দেখা যায় এই সাংবাদিক দম্পতিকে। আলোচিত সমালোচিত এই সাংবাদিক দম্পতিকে ২১ আগস্ট বুধবার সকালে আটক করে অভিবাসন কর্তৃপক্ষ। ফারজানা রূপা ও শাকিল আহমেদ টার্কিশ এয়ারলাইন্সে TK 113 ফ্লাইটে ইস্তানবুল হয়ে ফ্রান্সের প্যারিসে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে যান। এ সময় তাদের সাথে তাদের কন্যাও ছিল। পরে তাদের ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কর্মকর্তাদের কাছে হস্তান্তর করে বিমানবন্দর পুলিশ। বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের একজন কর্মকর্তা জানান, আজ সকালে ৬টা ২০ মিনিটে তাদের ফ্লাইট ছিল। সিটিএসবির ক্লিয়ারেন্স না হওয়ায় ইমিগ্রেশন পুলিশ তাদের বিদেশে যাওয়ার অনুমতি দেননি। পরে তাদের পুলিশ হেফাজতে নেওয়া হয়। সূত্র জানিয়েছে, এ সময় ঢাকার পুলিশ কমিশনার মোহাম্মদ মইনুল হাসান সংবাদ মাধ্যমকে জানান, তারা আমাদের হেফাজতে আছে। মামলার বিষয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। গণ আন্দোলনের মুখে ৫ আগস্ট শেখ হাসিনার পতনের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ১০ আগস্ট জাতীয় প্রেস ক্লাবের ভারপ্রাপ্ত সভাপতি ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদককে পাঠানো চিঠিতে পুলিশ ও আওয়ামী লীগকে মদত এবং উস্কানির দায়ে এই দুই সাংবাদিক সহ আরও সাংবাদিকদের নিষিদ্ধ করার দাবি জানানো হয়। এর আগে শাকিল আহমেদের বিরুদ্ধে নারী কেলেঙ্কারি, যৌন নিপীড়নের অভিযোগও আসে। ৮ আগস্ট ৭১ টেলিভিশনের ব্যবস্থাপনা পরিচালকের পক্ষে মুস্তফা আজাদের সই করা এক বিজ্ঞপ্তিতে ফারজানা রূপা ও শাকিল আহমেদকে অব্যাহতি প্রদান করা হয়। Tanmoy Mahmud, Channel I online.